বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মাদিন রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুগণ, লাইভে আসলাম। আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন? প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। আর আমি দোয়া করছি আল্লাহ তাআলা আপনাদের সুস্থ, সুন্দর ও সুখী জীবন দান করুক। আজকের লাইভের আলোচ্য বিষয় তালবিয়া। তালবিয়া কি জিনিস? হাদিসের কিতাব সহিহ বুখারী শরীফ এর অধ্যায় কিতাবুল মানাসিক, মানে কুরবানির অধ্যায়। এই অধ্যায়ের একটি অনুচ্ছেদ বাবু তালবিয়া, তালবিয়া অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে দুটি হাদিস আছে। এর মধ্যে প্রথম হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আর দ্বিতীয় হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। এখানে প্রথম হাদিসটি হচ্ছে যা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না তালবিয়াত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আন্নাহু ইয়াকুল লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক। প্রিয় দর্শক, এটাকেই ইসলামী শরিয়ার পরিভাষায় তালবিয়া বলা হয়, যেখানে আল্লাহর বান্দা আল্লাহকে একথার জানান দেয়, লাব্বাইকা মানে আমি আপনার কাছে হাজির আছি, উপস্থিত আছি। রিদওয়ানুল হক লিখছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। একটু জানাবেন কেউ আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। আর আমি দেখতে পাচ্ছি লাইভ শুরু করার সাথে সাথেই দুইজনেই যোগ দিয়েছেন আর দুইজনেই আলহামদুলিল্লাহ লাইক দিয়েছেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের লাইভের আলোচ্য বিষয় যেহেতু লাব্বাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য, এই জন্য আপনি যদি এটাকে গুরুত্বপূর্ণ এবং সওয়াবের কাজ মনে করেন, একটু শেয়ার করেন। আপনার এই সওয়াবের কাজে আপনার উসিলায় যারা শরীক হবে তাদের সওয়াবও আপনি পাবেন। যাই হোক, আমি এটা দাওয়াত দিলাম।
আসি মূল কথায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালবিয়া হচ্ছে এই রকম, যেটা এই হাদিসে আছে, সহিহ বুখারী শরীফ কিতাবুল মানাসিক, মানাসিক অধ্যায় বা কুরবানির অধ্যায়, এর অনুচ্ছেদ বাবুত তালবিয়া। তলবিয়া এটা কি? তলবিয়া মানে এই রকম বলা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইকা লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক। এটার অর্থটা একটু বুঝে নেন। লব্বাইকা মানে আমি আপনার কাছে হাজির আছি, উপস্থিত আছি। লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, হে আল্লাহ আপনার কাছে আমি হাজির, আপনার কাছে আমি উপস্থিত। আবার এরপরে লব্বাইকা, আপনার কাছে আমি উপস্থিত। লা শারীকা লাক, আপনার কোনো শরীকদার নাই। ইন্নাল হামদা, নিঃসন্দেহে আপনার জন্যই সকল প্রশংসা। ওয়ান নি'মাতা লাকা, এবং যত নিয়ামত ভোগ করছি সবগুলো আপনারই দেওয়া। ওয়াল মুলকা লাকা, এবং হে আল্লাহ রাজত্ব আপনার জন্যই, আপনি রাজাধিরাজ। লা শারীকা লাক, আপনার কোনো শরীকদার বা পার্টনার নেই। আল্লাহর ঘর খানে কাবায় বাইতুল্লাহ শরীফে যারা পবিত্র হজ পালন করতে গেছেন, তারা আল্লাহর ঘরে আল্লাহর দুয়ারে গিয়ে আল্লাহকে হাজিরা দিচ্ছেন। একথা বলে বলে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, হে আল্লাহ আমি উপস্থিত, আমি আপনার কাছে হাজির। তো আমরা যারা হজ করতে যেতে পারি নাই, যাদের ভাগ্যে হজ করা নসিব হয় নাই, আমিও এখনো পর্যন্ত হজ করি নাই, মনের বড় শখ আছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে সামনে আল্লাহর ঘর দেখতে যাব। এখনো আমার হজ উমরা করার সুযোগ হয় নাই। সম্মানিত দর্শক, আমরা যারা এখনো হজ করতে পারি নাই বা আল্লাহর ঘর দেখার সুযোগ হয়নি, আল্লাহর ঘর দেখে আল্লাহকে একথা বলতে পারি নাই যে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, হে আল্লাহ আমি আপনার কাছে উপস্থিত, আমি আপনার কাছে হাজির। একথা আমরা আল্লাহর ঘরে যেয়ে বলতে না পারলেও অন্তত বর্তমান যে যেখানে আছি সেখানে আল্লাহকে একথা বলতে পারি, লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, হে আল্লাহ আমি আপনার কাছে হাজির। পুরা এটা বলে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইকা লা শারীকা লাকা লব্বাইক, হে আল্লাহ আমি আপনার কাছে হাজির, আমি আপনার কাছে উপস্থিত, আপনার কাছে উপস্থিত, আপনার কোনো পার্টনার বা শরীকদার নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক, নিঃসন্দেহে সকল প্রশংসা আপনার জন্যে এবং যত নিয়ামত ভোগ করছি সবই আপনার দেওয়া এবং রাজত্ব আপনার এবং আপনার কোনো শরিকদার নাই। এ কথা আমরা অন্তরে বলে বলে মুখ দিয়ে এখন যে যেখানে আছে সেখানে বলি এবং আল্লাহকে বলি, আল্লাহ আপনার ঘরে যেয়ে একথা বলার সুযোগ আমার তো হলো না, অন্তত আমি বাংলাদেশের মাটিতে এ কথা বলছি আর অন্তরে স্বপ্ন লালন করছি এবং আপনার কাছে দোয়াও করছি, আপনি আমার কপালে নসিব করেন, আমাকে সুযোগ দেন যেন আমি আপনার ঘরে যেয়ে আপনার ঘর দেখে দেখে আপনাকে হাজিরা দিতে পারি, একথা বলতে পারি যে আল্লাহ আমি আপনার কাছে উপস্থিত, আমি আপনার কাছে হাজির আছি। যদি আপনি স্বপ্ন লালন করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আল্লাহর ঘর দেখাবার সুযোগ আপনাকে দিতে পারেন। এর সৌভাগ্য আপনার নসিব হতে পারে, আমার নসিব হতে পারে। একটা ঘটনা আছে, একটা পিঁপড়া, একদল হাজিরা তো আগে হেঁটে হেঁটে যেত, হাঁটি হাঁটি পা পা করে অথবা ঘোড়ায় সওয়ার হয়ে ওই রকম যাচ্ছে কথা বলে বলে। একটা পিঁপড়া শুনলো, আর সেই পিঁপড়া শোনার পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি তো মানুষরা, মানুষরা হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পিঁপড়ার অত পাওয়ার নাই যে আমি হেঁটে হেঁটে গিয়ে তোমার ঘর দেখব। আল্লাহ আমি পিঁপড়ারও ইচ্ছা, মনে বড় শখ তোমার ঘর খানে কাবা বাইতুল্লাহ শরীফ দেখার। আল্লাহ তাআলা সেই পিঁপড়ার আশা আকাঙ্ক্ষাও কবুল করেছিলেন। জিবরিল আমিনকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, একটা কবুতর নিয়ে যাও। সে কবুতরের পায়ে ওই পিঁপড়াকে বেঁধে দিল। আর জিবরিল আমিন কবুতরটা বললেন, তুমি এবার আল্লাহর ঘরে যাও। কবুতর উড়ে উড়ে যাচ্ছে, পিঁপড়া কবুতরের পায়ে বাঁধা, সেই পিঁপড়াও যাচ্ছে। এবার কবুতর আল্লাহর ঘর খানে কাবার চতুর্পার্শ্বে তওয়াফ করছে, উড়ে উড়ে ঘুরে ঘুরছে, আর সেই সাথে পিঁপড়াও খানে কাবার চতুর্পাশে ঘুরছে, আল্লাহর ঘর দেখছে, তওয়াফ করছে। যদি আল্লাহ রব্বুল ইজ্জত পিঁপড়ারেও আল্লাহর ঘর দেখাতে পারেন, তো সে আল্লাহ তো আর বুড়া হন নাই, তিনি তো এখনো আছেন, তার ক্ষমতাও আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করতে পারেন। ক্ষমতা আল্লাহর হাতে। আমি একটু আপনাদের কমেন্ট চেক করব, প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তরে যাব ইনশাআল্লাহ। আর প্রশ্ন যদি না থাকে তাহলে লাইভ শেষ করব।
আচ্ছা, রিদওয়ানুল হক লিখছেন ঠিক আছে, ভিডিও এবং অডিও। তিনি লিখছেন এই লাইভটি কি ফেসবুকে দেখা যাচ্ছে? ফেসবুক লিঙ্ক থাকলে লিঙ্কটা দিয়ে দিন। আমার আসলে ফেসবুক পেজ আছে, তবে তেমন একটা কাজ করি না, এই জন্য এই লাইভ এখন ফেসবুকে সম্প্রসারিত হচ্ছে না। ফেসবুকে ভবিষ্যতে যদি লাইভ সম্প্রচার করি, আমি আসি, তাহলে ইনশাআল্লাহ পাবেন। আচ্ছা, উনি লিখছেন ফেসবুকে লাইভ হলে বেশি মানুষ দেখতে পারবে। এটা খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছেন, ইনশাআল্লাহ চেষ্টা করব, দেখি যদি সম্ভব হয় তাহলে আগামীকালই হয়তো ফেসবুকে লাইভে আসতে পারি, যেহেতু আপনি পরামর্শ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ, সুন্দর, সুখী জীবন দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।